নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আমিরের আগমন!
শুভেচ্ছা স্বাগতম!
শুভেচ্ছা স্বাগতম!
আমিরের আগমন!
যুব আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আজকের যুব গণ জমায়েতের সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে ধন্যবাদ জানাতে হয়। যত প্রোগ্রাম তারা করেছে, মিটিং, মিছিল, সমাবেশ, কোনো জায়গায় ব্যর্থ হতে দেখি নাই, সব জায়গায় সফল হয়েছে। আজকে একটা সফল সমাবেশের আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় দেশবাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে। ইসলাম, দেশ, মানবতার কল্যাণেই রাজনীতি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় পরিষ্কার। কি বলা হয়েছে? গণহত্যার বিচার করতে হবে। কারণ যে গণহত্যা সংগঠিত হয়েছিল এর পুরাপুরি বিচার যদি না হয় আগামীতেও গণহত্যা হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাই এই ধরনের রক্তপাত এদেশের মানুষ যেন না দেখতে হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় মৌলিক সংস্কার। সংস্কার না করলে কি হয় আপনারা দেখছেন। আমি প্রশ্ন করতে চাই, দেশে কি চুরি বন্ধ হয়ে গেছে? ডাকাতি বন্ধ হয়েছে? ছিনতাই বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? ঘুষ বন্ধ হয়েছে? কোনো কিছুই বন্ধ হয় নাই, কারণ সংস্কারের অভাবে। আজ পুলিশ প্রশাসন যদি সংস্কারের আওতায় আসতো, আজকে এই দৃশ্য দেখা লাগতো না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চেয়েছে? সুন্দর সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ কায়েম করতে। এর জন্য একটা সিস্টেমের কথা বলা হয়েছে, পিআর সিস্টেম।
কেন চেয়েছে? দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে। আমরা জানি যে পদ্ধতিতে এ যাবৎকালীন নির্বাচন হয়েছে, এই পদ্ধতিতে নির্বাচন হওয়ার কারণে ফ্যাসিস্ট তৈরি হয়েছে, সন্ত্রাসী তৈরি হয়েছে, দুর্নীতিবাজ তৈরি হয়েছে, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এর জন্য আমরা পিআর সিস্টেমের কথা বলেছি, কিন্তু অনেকের পছন্দ হচ্ছে না। কেন পছন্দ হচ্ছে না? তারা চায় এক নায়নতন্ত্র কায়েম করতে, তারা স্বেচ্ছাচারিতা চায়, এদেশের মানুষকে তারা অবৈধভাবে শাসন করতে চায়। আর আমরা বলেছি একটা জাতীয় সরকার রূপ নিতে হবে, সবাই মিলে দেশটাকে সুন্দর করতে হবে। এই দাবিকে আমাদের অন্যায়, কিন্তু পছন্দ করবে না। আমরা যা জানি, যেহেতু আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, ইসলাম কেন পছন্দ হবে না, এইটাই প্রশ্ন। আচ্ছা, ইসলাম যারা পছন্দ করেন না, সমস্যা কি ইসলামের মধ্যে না তাদের মধ্যে? তাদের মধ্যেই। কেন? তারা জানে ইসলাম প্রতিষ্ঠা হলে আর চুরি করা সম্ভব হবে না, ডাকাতি করা সম্ভব হবে না, চাঁদাবাজি করা সম্ভব হবে না, দুর্নীতি করা সম্ভব হবে না, ঘুষের কারবার করা সম্ভব হবে না। এই জন্য ইসলামকে তারা ভয় করতেছে। কিন্তু এদেশের মানুষ এখন বিকল্প শক্তি দেখতে চায়। এতদিন জুলুম অত্যাচার, যে কারণে কোটি কোটি মানুষ, প্রায় 18 কোটি মানুষ তাদের পিঠটা দেয়ালে ঠেকে গিয়েছিল। যখন আর সহ্য করতে পারে নাই, তখন তারা ময়দানে নেমে এসেছে। সেই ময়দানে নামার পর 5ই আগস্ট সংগঠিত হয়েছে। আজ 5ই আগস্ট যদি সংগঠিত না হতো, এই সমাবেশ করা কঠিন ছিল, চিন্তাও করা যেত না। এর জন্য আমরা চেয়েছি সুন্দর একটা রাষ্ট্র গড়বার জন্য পিআর সিস্টেমের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন হয়, আগামীতে যেন মানুষকে এই দৃশ্য দেখতে না হয়, রাত্রে গুম হবে, দিনে খুন হবে, আর অন্যায় জুলুম চলতে চলতে থাকবে। এটা এদেশের মানুষ চায় না। সুন্দর সুস্থ একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশে একটা ভালো সরকার আসবে। আমরা যেন এমন একটা সরকার পাই যে সরকার এসে ন্যায় প্রতিষ্ঠা করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, জুলুম করবে না, অত্যাচার করবে না, হয়রানি করবে না, এমন আমরা সরকার দেখতে চাই। আল্লাহ পাক আমাদেরকে এই দিনের পথে ইসলামের জন্যে খেদমত করার তৌফিক দান করেন, মেহনত করার তৌফিক দান করেন। বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? ক্লান্ত হয়ে গেছেন? ইসলামের জন্য আরও কুরবানি দিতে হতে পারে, এমনকি রক্ত ঝরানো লাগতে পারে। শুধু এতটুকু বলতে চাই, যার গায়ে যতটুকু ঘাম আছে, যতটুকু রক্ত আছে, যে কয় পাউন্ড রক্ত আছে, এই রক্তটাই ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার কল্যাণ ইনশাল্লাহ বাজেট করতে হবে ইনশাল্লাহ। রাজি আছে কিনা? রাজি আছে কিনা? আল্লাহ পাক তৌফিক দান করে, আমিন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সংগ্রামী মহাসচিব জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে